আমার সাথে দেখছেন বাংলাদেশের আলোচিত নায়ক জায়েদ খানকে, যিনি অতি সাম্প্রতিক সময়ে তার ডিগবাজির জন্য সুখ্যাতি কুড়িয়েছেন। তিনি থাকছেন আগামীকাল ছাব্বিশ মে এবং সোমবার সাতাইশ মে মাইল এন্ড স্টেডিয়ামে বাংলাদেশে বাঙালি বাংলাদেশের বাইরে যে তৃতীয় বাংলা খ্যাত বাংলাদেশের সবচেয়ে বেশি অবস্থান সেই লন্ডনে বাংলাদেশ ফেস্টিভ্যালে, সেখানে পারফর্ম করবেন জায়েদ খান, সাথে থাকবেন গুরু জেমস। আমরা জায়েদ খানের কাছ থেকে জানবো তিনি আসলে কি পারফর্ম করবেন, তিনি দর্শকদের কি দেখাবেন চমক। জায়েদ ভাই, ধন্যবাদ,
চমক তো চমকই, thank you very much. আমি চাই সবাই আসবেন এবং twenty six will be rock, twenty seven will be rock ইনশাল্লাহ। আর নাচ থাকবে, গান থাকবে, স্পেশাল পারফরমেন্সও থাকবে, যেটা যারা আসবে টিকিট কেটে তারা এনজয় করবে। এবং আমি এটাকেও কথা দিতে পারি, যারা আসবে দর্শক কেউ হতাশ হয়ে ফিরবে না এবং সম্পূর্ণ বিনোদন নিয়ে এবং আনন্দিত হয়ে আবার পরশু দিনের জন্য তৈরি থাকবে। So don't be late, buy a ticket and come to Mile End Stadium and two twenty-six and twenty-seven. We are ready to uh, give you the um, best effort and the performance, and uh, we'll do rock inshallah and Bangali Festival London in Mile End Stadium.
thank you.
Thank you.